নিরাপত্তা এবং ট্রাফিক অপারেশনে এক হাজার সাতশো নব্বই ট্রাফিক লঙ্ঘন এবং একাধিক গ্রেপ্তার। রাস্তায় অবৈধ রেসের জন্য আটক এবং পুলিশ ব্যবহৃত গাড়ি গুঁড়ো করে দিয়েছে। ট্রাফিক লঙ্ঘন এবং নিরাপত্তা উন্নত করতে কুয়েতে Ai ক্যামেরা মোতায়েন করা হয়েছে। কুয়েত এক হাজার প্রবাসীকে নির্বাসনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। আবদালি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তিনজনের প্রাণহানি, চারজন আহত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে সর্বশেষ নিরাপত্তা এবং ট্রাফিক অপারেশনে এক হাজার সাতশো নব্বই ট্রাফিক লঙ্ঘন এবং একাধিক গ্রেপ্তার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, প্রধান সড়ক ও মহাসড়কে একটি নিরাপত্তা এবং ট্রাফিক অভিযান পরিচালনা করে। এই অভিযানে এক হাজার সাতশো নব্বইটি ট্রাফিক লঙ্ঘন জারি করা হয়েছে এবং পলাতক গ্রেপ্তার নয় ব্যক্তি এবং অসামান্য গ্রেপ্তারি পরোয়ানার অধীনে এগারো জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং আবাসিক শ্রম আইন লঙ্ঘনের জন্য বারো ব্যক্তিকে আটক করা হয়েছে এবং মাদকসহ একজনকে আটক করা হয়েছে এবং জব্দ করা তিনটি গাড়ি, একচল্লিশটি যানবাহন আটক করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, স্থিতিশীল পরিবেশ নিশ্চিত করার জন্য এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। রাস্তায় অবৈধ রেসের জন্য আটক এবং পুলিশ ব্যবহৃত গাড়ি গুঁড়ো করে দিয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সাবাহের নির্দেশে বেশ কিছু বেপরোয়া চালককে আটক করেছে। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ক্লিপে দেখা গেছে, অপরাধীদের বলেন, মন্ত্রণালয়ের সৈন্যরা তাদের গ্রেপ্তার করতে অবিলম্বে কাজ করতেছেন এবং তাদের গাড়ি ভাঙচুর করে সতর্ক করেছে যে ট্রাফিক আইন প্রয়োগের ক্ষেত্রে কোনো নমনীয়তা থাকবে না, যা অন্যের জীবন বিপন্ন করে তাদের শাস্তি দেওয়া হবে। ট্রাফিক লঙ্ঘন এবং নিরাপত্তা উন্নত করতে কুয়েতে Ai ক্যামেরা মোতায়েন করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ট্রাফিক লঙ্ঘন পর্যবেক্ষণ করতে Ai ক্যামেরা বাস্তবায়ন শুরু করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা চালিত নজরদারি Ai ক্যামেরা ইনস্টল করা হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় স্থাপন করা হয়েছে এবং রাস্তায় লঙ্ঘন রেকর্ড শুরু করে এবং রাস্তায় লঙ্ঘন রেকর্ড করতে শুরু করেছে। Ai ক্যামেরাগুলি ট্রাফিক বাধা দেওয়ার, লঙ্ঘন এবং গাড়ি চালানোর সময় মোবাইল ফোনের ক্যামেরা সবকিছু Ai ক্যামেরা দিয়ে পর্যবেক্ষণ করা হবে। মন্ত্রণালয় জানিয়েছে, সমস্ত চালককে ট্রাফিক নিয়ম এবং প্রতিদানগুলি সম্পূর্ণরূপে মেনে চলার জন্য এবং রাস্তায় অন্যের অধিকার লঙ্ঘন এড়াতে আহ্বান জানিয়েছেন এবং আরও জানিয়েছেন, কুয়েত নতুন ট্রাফিক আইন অনুমোদন করেছে এবং বিভিন্ন ট্রাফিক লঙ্ঘনের জন্য জরিমানা বাড়িয়েছে। কুয়েত এক হাজার প্রবাসীকে নির্বাসনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। প্রতিষ্ঠানের জেনারেল ডিপার্টমেন্ট পরিচালক ব্রিগেডিয়ার ফাহাদ আল ওবায়েদ জানিয়েছেন যে কুয়েতের কারাগারে বর্তমানে ছয় হাজার পাঁচশো বন্দী রয়েছে, যার মধ্যে নির্বাসন কারাগারে এক হাজার প্রবাসী রয়েছে। ব্রিগেডিয়ার আল ওবায়েদ বলেন, তিনি প্রত্যাশিত যে আইনি সরকারি গেজেটে প্রকাশিত হওয়ার পরে একশো পঞ্চাশ থেকে দুইশো বন্দী সম্প্রসারিত প্রোগ্রাম থেকে উপকৃত হবে এবং এটি প্রকাশের এক মাস পরে বাস্তবায়ন শুরু হবে। তিনি ব্যাখ্যা করেছেন যে সংশোধনমূলক প্রতিষ্ঠানের সাধারণ বিভাগ বর্তমানে যারা আমিরি ক্ষমতার জন্য যোগ তাদের ফাইল প্রস্তুত করেছে তাদের নাম সংশ্লিষ্ট কমিটিতে জমা দেওয়ার পরিকল্পনা রয়েছে। আনুমানিক ছয় হাজার পাঁচশো বন্দী থাকলেও প্রায় তিন হাজার ক্ষমতার শর্ত পূরণ করবে বলে আশা করেছে। আমিরি ক্ষমতা কমিটি পৃথকভাবে প্রতিটি ফাইল পর্যালোচনা করবে এবং যারা প্রয়োজনীয় মানদণ্ড পূরণ করে না তাদের প্রত্যাখ্যান করা হবে। আবদালি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তিনজনের প্রাণহানি, চারজন আহত। আবদালি একটি ট্রাক এবং একটি গাড়ির মধ্যে সংঘর্ষে মর্মান্তিকভাবে ঘটনাস্থলে তিন ব্যক্তি এবং শিশু, একজন মহিলা এবং একজন গৃহকর্মী মারা যান এবং আহতদের চিকিৎসার জন্য যাহার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনার কারণ এবং জানতে তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। এই ছিল আজকে কুয়েতের সর্বশেষ খবর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।